ইরানের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় কোহগিলুয়ে ও বুয়ের আহমদ প্রদেশে চিকিৎসককে হত্যার দায়ে দোষী সাব্যস্ত এক ব্যক্তির জনসম্মুখে ফাঁসি কার্যকর করা হয়েছে। মঙ্গলবার স্থানীয় কর্তৃপক্ষ অভিযুক্ত ওই ব্যক্তির ফাঁসি কার্যকর করেছে বলে দেশটির বিচার বিভাগ জানিয়েছে। এতে বলা হয়েছে, কোহগিলুয়ে ও বুয়ের আহমেদ প্রদেশের রাজধানী ইয়াসুজে ডক্টর দাবুদির হত্যাকারীর বিরুদ্ধে কিসাসের রায় জনসম্মুখে কার্যকর করা হয়েছে। ইরানের বিচার বিভাগ বলেছে, রায় কার্যকরের আগে অভিযুক্তের মানসিক স্বাস্থ্য পরীক্ষা করা হয় এবং সর্বোচ্চ আদালতও মৃত্যুদণ্ডের রায় বহাল রেখেছিলেন। কোহগিলুয়ে ও বুয়ের আহমদ প্রদেশের সরকারি কৌঁসুলি বাহিদ মুসাভিয়ান মিজান অনলাইনকে বলেছেন, সমাজ ও নাগরিকদের নিরাপত্তা বিঘ্নিত করতে চায় এমন ব্যক্তিদের একটি বার্তা দেওয়ার জন্য জনসম্মুখে এই রায় কার্যকর করা হয়েছে। যুক্তরাজ্যভিত্তিক মানবাধিকার সংগঠন অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল গত সেপ্টেম্বরে বলেছিল, ইরানে চলতি বছরের সেপ্টেম্বর পর্যন্ত বিভিন্ন ধরনের ফৌজদারি অপরাধে অভিযুক্ত অন্তত এক হাজার মানুষের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। সংস্থাটি ইরানে মাত্র নয় মাসে এক হাজার মানুষের মৃত্যুদণ্ড কার্যকরের এই ঘটনার নিন্দা জানায়। একই সঙ্গে ফাঁসি কার্যকরের ঘটনাকে দেশটির কারাগারে চালানো গণহত্যার অভিযান হিসাবে অভিহিত করে। ইরানে হত্যা, মাদক পাচার, ধর্ষণ এবং যৌন নির্যাতন সহ বড় ধরনের অন্যান্য অপরাধের ঘটনায় মৃত্যুদণ্ডের সাজার বিধান রয়েছে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের মতে, বিশ্বে প্রত্যেক বছর চীনের পর সর্বোচ্চ সংখ্যক মানুষের মৃত্যুদণ্ড কার্যকর করে ইরান। যদিও দেশটিতে মৃত্যুদণ্ড কার্যকরের নির্ভরযোগ্য কোনো পরিসংখ্যান পাওয়া যায়নি। ইরানে বিপুল সংখ্যক মানুষের মৃত্যুদণ্ড উনিশশো উনআশি সালের ইসলামী বিপ্লব এবং ইরান ইরাক যুদ্ধের পর উনিশশো আশি এর দশক ও উনিশশো নব্বই এর দশকের শুরুর দিকে কার্যকর করা হয়। তবে মানবাধিকার কর্মীরা বলছেন, দেশটিতে গত তিন দশকে এত ব্যাপক সংখ্যক মানুষের মৃত্যুদণ্ড কার্যকরের ঘটনা নজিরবিহীন। V O D Bangla news desk.